একেবারে মিশে যাওয়ার জন্য শশাঙ্ক তিলক বলল, হবারই তো কথা, ওরই তো সবচেয়ে বড় ক্ষতি। তবু লোকহিতায়। তক্ষুনি শশাঙ্ক বুঝতে পারল এই পুরুষটাও সেন্ট মেখেছে। অমিতা কিছু শুনতে পাচ্ছিল না, বুঝতেও পারছিল না। শশাঙ্কর দিকে আঙুল মটকে যা বোঝালো তার মানে হয় এবার বাঘার কথাটা তোলো। কিন্তু এই লোকটির সঙ্গে কথা ফুরাবার জন্য শশাঙ্ক আগের কথা রেশ ধরেই আন্দাজে বলল, সম্ভব আমি যুগে যুগে। লোকটি খুশি হলো খুব, বলল নিশ্চয়ই, কিন্তু ওর আয়ু তো 1/8 হয়েই গেল এইভাবে, আমরা তো আর ফুরিয়ে যেতে দিতে পারি না। অমিতা অস্থির হয়ে উঠেছে, চোখ পাকিয়ে শশাঙ্কর দিকে তাকালো। শশাঙ্ক তখন লোকটির কাছ থেকে এখানকার নিয়মকানুন শুনছিল। এবার পাশের খোলা ছাদে আরতি ও হোম হবে, সেখানে মেয়েরা নিষিদ্ধ। তারপর বাবা ফলাহার করে জবাব দিতে বসবেন। কোশ্চেন করলে লিখে আনসার দেবেন, তবে মোট 3টি কোশ্চেন, তার বেশি নয়। তখন ওনার ভর হয় কি না? আমার কোশ্চেন একটি। আমি, নব, ললি, মলি, সুপু আর একটি নীল বেলুন, সঙ্গে বাঘা। একটু সবুজ ঘাসে ঢাকা ঢেউতলা প্রান্তরের ভিতর দিয়ে আমরা ভাসন্ত বেলুনটাকে ধরতে ছুটব। আমি আর নব খুলনা জেলা স্কুলের ক্লাস 3-র খাকি হাফ প্যান্টের ভেতর সাদা হাফ শার্ট গুঁজে নিয়েছি, পায়ে কালো বুট আর সাদা মোজা। মলি, ললি, সুপু লাল ফ্রক পরেছে। নীল বেলুনটা ভাসছে, উড়ছে, একটুর জন্য আমরা ধরতে পারছি না। হাত ফসকে উড়ে উড়ে যাচ্ছে। খয়েরি রঙের বাঘাও পেছনে পেছনে লাফিয়ে লাফিয়ে ছুটছে। আমি বা নব কেউ ওদের বাবা নয়, ভাই নয়, যেন পাশের বাড়ির ক্লাস 6-এর ছেলে। এক সময় হাঁপিয়ে পড়ে আমরা সবাই একটা নির্জন গাছতলায় খেতে বসলাম। বেলুনটা তখনও উড়ছে, পাশেই বাঘা লেজ গুটিয়ে বসেছে। এমনটি কি কোনোদিনও হবে বাবা? ঢেউতলা মাঠের ভিতর দিয়ে দুর্বাধাকা রাস্তাটা তখনও গত জন্মে চলে যাবে? শশাঙ্ক তিলক এসব কিছুই বলার চান্স পেল না। জায়গাটা বলবার মতোও নয়।
ভিড়ের মধ্যে বসে অমিতা যেভাবে ভক্তিমতী মহিলাদের হার, পেন্ডেন্ট, বালা খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিল, তাতে শশাঙ্ক ভেতরে ভেতরে কাঁটা হয়ে গেল। এখান থেকে বেরিয়ে নিশ্চয়ই হারের কথা তুলবে। ছাদ ঢালাইয়ের সময় 72 ব্যাগ সিমেন্টের জন্য ওর ঝোলানো হারটা বেচে দিতে হয়েছিল, আর করা হয়নি। ভাগ্যিস ঠিক এই সময় ঘণ্টা শঙ্খধ্বনির আরতির ভেতর দিয়ে হোম শুরু হয়ে গেল। খোলা ছাদে কুশাসনে বসে অন্যদের সঙ্গে সঙ্গে শশাঙ্ক কাঁটাওয়ালা কিসের মরা ডাল সাবধানে ছোট ছোট করে ভাঙল। তারপর তার ছখানা ইটের ভেতর সাজানো আগুনে সবার দেখাদেখি দফায় দফায় দিতে লাগল। বিজয়তান্ত্রিক মন্ত্র পড়ে আর পাশে রাখা বনস্পতির ব্র্যান্ড নিউ 4 কেজি টিন থেকে কাঠের লম্বা চামচে দিয়ে দলা দলা ঘি ছোঁড়ে আর টেম্পোরারি আগুনটুকু দাপিয়ে ওঠে। হোমের পর বাবা মৌন হলেন। ভিজে গামছায় কান গলা মুছে রেকাবি থেকে পেঁপে আমের টুকরো তুলে তুলে খেলেন। এবার ভর, সবাই চুপ। ছাদের আগুনটুকু নিভে এসেছে। এক একজন কাছে গিয়ে ফিসফিস করে কী সব প্রশ্ন করে, আর বাবা ফাউন্টেন পেন খুলে সামনে রাখা 4 নম্বরই এক্সারসাইজ খাতায় পাতায় খসখস করে লিখে চটাপট পাতাখানা ছিঁড়ে দিয়ে দেয়। শশাঙ্কর পালা আসতেই ওরা দুজনে জোরে এগিয়ে গেল সামনে। বিজয়তান্ত্রিক চোখ তুলে তাকালো। এক ঘর লোক, যত আস্তেই বলুক কেউ না কেউ শুনতে পাবে। ধূপের গন্ধে বাতাস ভারী হয়ে গেছে। সময়োচিত প্রশ্ন মুখ দিয়ে বেরিয়ে এলো, স্যার, আমাদের কি ছেলে হবে? বাবা খসখস করে কি লিখলেন, তারপর মুখ তুলে তাকালেন। কেন যে স্যার বলতে গেল শশাঙ্ক তা নিজেও জানে না। হয়তো হোম, শঙ্খধ্বনি, লিখিত জবাব দেওয়ার ভঙ্গি তাকে নার্ভাস করে দিয়ে থাকবে। বাবা এইবার কুয়ো থেকে হারানো বালতি তোলা স্টাইলে দু চোখ থেকে 5 ব্যাটারির আলো ফেলে শশাঙ্কর ভেতরটা দেখতে চাইল। শশাঙ্ক ভালো করে তাকালো। আমাদের ছেলেবেলার আশু কামার নয় তো? যা, তাই বা হয় কি করে? সে কি আর এতদিন বেঁচে থাকতে পারে? না না, সেই আশু কামারই তো, একেবারে অন্য জন্ম থেকে উঠে এলো। হবেও বা। ঠিক এই সময় কোমরে একটা রাম চিমটি খেল। বাঘার কথাটা তোলো। বাবার চোখ নরম হয়ে এলো। অমিতার ঘোমটা খসে গিয়েছিল, মাথায় তুলে নিল। আমরা আর কতদিন বাঁচব?
আর তারই বা কেমন স্বভাব বলো তো, সেই গেল আর এলো না। এখানকার ডাক্তাররা শীতকালে গম্ভীর হয়ে যায়, বর্ষায় আবার হাসি হাসি ভাব ফিরে আসে। শীতে গায়ে গঞ্জে রোগবালাই কম থাকে, বর্ষায় ধাঁ ধাঁ করে ছড়ায়। বিনোদ ডাক্তারের চেম্বারে শশাঙ্ক একদিন বৃষ্টি থামার অপেক্ষায় বসেছিল। বেশিরভাগই আমাশার রুগী, চারদিকে বসে দাঁড়িয়ে। বিনোদ ডাক্তার একখানা চামড়া বাঁধানো ওষুধ কোম্পানির ডায়েরি দিলেন, নিয়ে যান, হিসেবপত্র লিখে রাখবেন। আমার কোনো হিসেব নেই ডাক্তারবাবু, আন্দাজে সংসার করি। নিয়ে যান, দিচ্ছি যখন নিয়ে যান, না হয় মনে ভাব এলে একটু আধটু লিখে রাখবেন। আপনি তো মশাই কবি কবি দেখতে, পাঞ্জাবি পরেন, মাথায় বেশ কোঁকড়া চুল, ভাব এলেই ডায়েরি খুলে লিখে রাখবেন দু চার কথা। অনেক পরে দেখবেন সেসব কথা পড়তে কত ভালো লাগে। অমিতাকে আর দেখায়নি ডায়েরিখানা। পাতায় পাতায় নানান ওষুধের সচিত্র বিবরণ। শশাঙ্ক তিলক এক জায়গায় লিখে রাখল, আমরা প্রত্যেকে আলাদা আলাদা মানুষ। কলকাতার দিকে দু স্টেশন উজিয়ে জংশন স্টেশন। সেখানকার কিছু ডেলি প্যাসেঞ্জার এই ক বছরে ট্রেনে যাতায়াতের সবটুকুর জন্য তার সুখ দুঃখের সঙ্গী হয়ে গেছে। তাদেরই একজন সব শুনে বলল, যাও না বউকে নিয়ে আমাদের বৈকুণ্ঠপুরে, জোরে গিয়ে বিজয়তান্ত্রিককে সব বলো। একটা পোষা জীব বাড়ি থেকে বেরিয়ে গিয়ে আর ফিরছে না কদিন। কোলের মেয়েটা সেই দুঃখে খাওয়া দাওয়া বন্ধ করেছে প্রায়। গিয়ে একবার দেখা করো না, বিজয়তান্ত্রিক ঠিক বলে দেবে কোথায় আছে ব্যাটা। 3 মাস কেটে গেল, বাঘার কোনো খোঁজ নেই। নব লিন্টন স্ট্রিটে ফ্ল্যাট নিয়েছে, সব কিছু সেপারেট, 24 ঘন্টা জল, দক্ষিণে খোলা জানলা দুটো, দোতলা বলে মশা নেই, পোকামাকড় নেই, কত সুবিধা। একবার সদর দরজা আটকালে কোনো লোকের মুখও দেখতে হয় না। দু মেয়েকে নিয়ে একদিন বেড়াতে গিয়ে বিমলার মুখে সব শুনে এসেছে। এত আনন্দের বিষয়, বলার সময় বিমলার খুব সুখ হচ্ছিল। শনিবার বিকেল 4টে অমিতা আর শশাঙ্ক জংশনে গিয়ে নামল। স্টেশন থেকে বেরিয়ে 5 মিনিটের ভেতর এমন জায়গায় গিয়ে পড়ল যেখানে পদ্মদামে ঢাকা দিঘির ভেতর ভাঙা ঘাটের শ্যাওলা পড়া ধাপ নেমে গেছে। তার গা দিয়ে সরু এক চিলতে পিচ রাস্তার মাথায় স্টেট ইলেকট্রিসিটি বোর্ডের তার চলে গেছে। সরু ইঁটে পোড়া বাড়ির একখানা খিলান জানলা জঙ্গলের ভেতর দাঁড়ানো।
তারই পাশে বাঁশের গোলপোস্ট লাগিয়ে ছেলেরা ফুটবল পেটাচ্ছে। দোতলার সিঁড়িতে অনেক জুতো। ভেতরে মধ্যবয়সী বিজয়তান্ত্রিক বসে, ফতুয়া ধুতি, কপালে সিঁদুর। তার সামনে মাদুরে বসে ভদ্রলোক ক্লাসের মেয়ে পুরুষ অনেকেই। বিজয়বাবু গেরস্ত তান্ত্রিক, তার বউ মেয়ে অনেকেই চায়ের কাপ এগিয়ে দিচ্ছিল। এই ভিড়ে অফিসার, মোক্তার, ডাক্তার, মাস্টার অনেকেই আছে বোঝা গেল। বসতেই শশাঙ্ক অমিতাও চা পেল। মৃদু চাপা কথাবার্তা। পুরনো ভাঙা বাড়ি, বাড়ির বাইরে গাছপালার ভেতর দিয়ে চেপে অন্ধকার হয়ে আসছিল। বিজয়তান্ত্রিক নিজেই একসময় উঠে গিয়ে সুইচ টিপে দিল। খানিক দূরেই পিচ রাস্তা দিয়ে কলকাতার দিকে বাস, লরি ইলেকট্রিক হর্ন বাজিয়ে ছুটে যাচ্ছে। বোঝা গেল জমায়েতের অনেকেই এবার নিয়ে দ্বিতীয়, তৃতীয় কিংবা ততোধিকবার এখানে আসছেন। বিজয়তান্ত্রিক তার দিকে চোখ তুলে তাকালো। শশাঙ্ক কিছু বলতে পারল না, শুধু চোখে চোখে তাকিয়ে থাকল। স্রেফ একটা ভাবগম্ভীর দৃষ্টি বিনিময় হলো মাত্র। কেননা তখন খুব মোটা কাঠির ধূপ পুড়ছিল ঘরে। মেয়েরা সুসজ্জিত, সুবাসিত, পুরুষদের কারোর কারোর চোখে চশমা, পরনে অফিস ফেরত পাতলুন, হাতে সাবধানে পাকানো ছাতা। সামনে একজন ফিসফিস করে বললেন, তিনটের বেশি প্রশ্ন করবেন না। পার কোশ্চেনের আনসার দিতে গিয়ে বিজয়বাবুর জীবনের আয়ু খানিকটা করে ক্ষয় হয়। আনসার খুঁজতে নিমেষের ভেতর ওকে দুলোক ভূলোক ছাড়িয়ে অনেক দূর চলে যেতে হয়। শশাঙ্ক গলা নিচু করে বলল, ভগবানের কাছে? লোকটা খুব সিরিয়াস, বছর পঞ্চাশেক বয়স হবে, কোন মার্চেন্ট অফিসের বাবু। তেমন ফিসফিস করে বলল, কাছাকাছি হবে, দেবতাদের লোকালিটিতে, অনেকটা পথ তো, তাই আমাদের কনসিডারেট হওয়া দরকার। এভাবে আনসার দিতে দিতে ওর আয়ু তো কাবার হয়ে এলো। লোকটা আরও বলল, অগ্নিবাণের পর সমস্ত ক্যালোরি নষ্ট হয়ে যায়। ওর ওয়াইফও তাই বলছিল সেদিন। মহিলা খুবই কনসার্নড।
বাবা এবার একটু বেশি সময় নিয়ে লিখল। অমিতা একেবারে পরিষ্কার বলল, এইতে লাস্ট কোশ্চেন, বাঘার কথা আর কখন বলবে? আর কি সব ছাইপাশ জানতে চাইছ? বাবা, আমার কি নাম যশ টাকা পয়সা হবে? বাবা লিখছিল। সেই সেন্ট মাখানো পুরুষটি বলল, নেক্সট। পরের পার্টি সতরিঞ্চিতে হামা দিয়ে সামনে এগিয়ে এসেছে। অমিতাও উঠে দাঁড়ালো। লোকটির দিকে তাকিয়ে শশাঙ্ক মিনতি করে বলল, আরেকটা। লোকটি কিছু না বলে বাবার হাত থেকে কাগজখানা নিয়ে এগিয়ে দিল। পথে বেরিয়ে একটা কথাও বলল না অমিতা। পাশে পাশে শশাঙ্ক তিলক হাঁটছিল। শোনো তুমি, এক ঘর লোকের ভেতর আমার চটি হারিয়েছে, আমার কুকুর হারিয়েছে বাবা, ছাগল হারিয়েছে, বলা যায়? বাঘা হারিয়েছে খুব বলা যেত। কি যে সব মাথামুন্ডু বলছিলে। দাঁড়াও দাঁড়াও। পকেট থেকে চার ভাঁজ করা কাগজখানা বের করে একটা লাইট পোস্টের নিচে দাঁড়ালো। স্ট্রিট লাইটের পাওয়ার এমনিতেই কম থাকে, তারপর ভোল্টেজ ড্রপ করছে। তাতেই দেখল আশু কামারের হাতের লেখা তো খুব ভালো। কি বললে? বিজয়তান্ত্রিকের হাতের লেখা বেশ পরিষ্কার বলে শশাঙ্ক সামলালো। চারিদিকে অন্ধকার, গাছপালার ভেতর দিয়ে কয়েকটি বাড়িতে নিবু পাওয়ারের ডুম জ্বলছে দেখা যায়। দ্বিতীয় জাতক পুত্র সন্তান। বিজয়ের হাতের লেখা অমিতাও ঝুঁকে পড়ে দেখল। আমিও ভেবেছিলাম তাই। তখন যে কেন অ্যাবর্শন করাতে গেলে আমায়? তখন ক টাকা মাইনে পেতাম মনে আছে? বলেও শশাঙ্কর নিজেরই অস্বস্তি লাগল। আসলে কম বয়সের একটা বড় ভুল। থাকলে এতদিনে খুব ভালো হতো। দুই মেয়ে, মাঝখানে এক ছেলে। সরু রাস্তাটার মাথার ওপর দুধারের গাছপালার ভেতর দিয়ে আকাশে যেটুকু দেখা যায় সেটাও আরেকটা রাস্তা। সেখানে কয়েকটি তারা ছড়ানো। বোধ করি লোকালয়ের বাইরে এইসব পথ দিয়েই তারা যায়। যাওয়ার কোনো চিহ্ন রাখে না। উল্কার বেগে কোন অজানা অন্ধকার মাঠে গিয়া মুখ থুবড়াইয়া পড়ে। সন্ধান পাওয়ার কোনো পথ থাকে না। সহধর্মিণীর মৃত্যু পেটপীড়ায় 49 বছর 8 মাসে। Wife line not so good, conjugal life happy, but her future prospect not so good. Worst period coming. Prescription নেবেন।
ওর নিজের তো সব আয়ু কাবার হয়ে আর দুআনা পড়ে আছে। কাগজটা তুলে ধরো না, তোমার দেখি কোন বয়সে। শশাঙ্ক কাগজের ভাঁজের জায়গাটা তুলে ধরল। 59 বছর 3 মাসে সাধারণ জ্বরে জাতকের ইহলীলা সাঙ্গ। শেষ 1.5 বছর প্রবল রোগ ভোগ। Your life maximum 59 years 3 months. তখন তো আমায় দেখবার কেউ থাকবে না, তখন তুমি অনেক দিন হলো গত হয়েছ। পেতনি হয়ে ভয় দেখাবো, তাহলে প্রবল রোগভোগের হাত থেকে বেঁচে যাব। কাগজটা তোলোই না দেখি। ট্রেনে বসে দেখবে, তাড়াতাড়ি চলো। 8:40 ফেল করলে সেই একেবারে 10:10। দেখি না। একটা কুকুর খুব গম্ভীর গলায় কাছাকাছি কোথায় ডাকছে। চারিদিক অন্ধকার বলে ধরা যায় না ঠিক কোন দিকে। শশাঙ্ক তিলক বিমনা হয়ে পড়েছিল। দেখাও না। কাগজখানা মেলে ধরল শশাঙ্ক। 43 হইতে 58। জাতকের যশলাভ প্রভূত অর্থাগম। রাহু ও বুধের মিলন, তবে Budh inactive, maximum trouble, minimum effect. শত্রু জড়িত, ব্যাকবাইটিং পলিসি প্রেজেন্ট। মুখ তুলে অমিতা বলল, এখন তোমার কত? 41 রানিং। তাহলে আরও 2 বছর। টাকা এলে আগে দোতলা কমপ্লিট করার কম্পাউন্ড ওয়াল দিতে হবে। এবার খুব গম্ভীর গলায় কুকুরের ঘেউ দুধারের অন্ধকার ছিঁড়ে বেরিয়ে এলো। শশাঙ্ক খুব তাড়াতাড়ি পকেট থেকে একটা 10 পয়সা বের করে লোহার লাইট পোস্টের গায়ে এক জায়গায় বেশ করে ঘষে ঘষে রং তুলে ফেলল। কি পাগলামি করছো? দেখবে কাল। আমরা যে জন্য এলাম গো, সে কাজের কিন্তু কিছুই হলো না। শশাঙ্ক বলল, 3-4 মাসে বাঘাকে আমরাও ভুলতে বসেছি, যেন এ জন্মে বাঘা বলে কেউ ছিল না। ললি কিন্তু ভোলেনি। বেশি রাতে ঘুম ভেঙে উঠে বসলে পরিষ্কার বুঝতে পারি। আমার এই বউ ঘুমিয়ে পড়লে একজন একদম আলাদা মানুষ হয়ে যায়। পরদিন খুব ভোরে সেকেন্ড ট্রেন ধরে শশাঙ্ক তিলক জংশন স্টেশনে এসে নামল। কাউকে কিছু না বলে লাইট পোস্ট দেখতে দেখতে এগোতে লাগলো। সকালের আলোয় রং চটানো লাইট পোস্টটাও খুঁজে পেল। ওই তো উল্টো দিকে একজনের ভাঙা খোলা ঘর।
বৈকুণ্ঠপুরের রাস্তাঘাট বেশ ভালো, পুরানো পুরানো বাড়ি, সুপুরি গাছের সারি। একা একা হাঁটতে হাঁটতে বড় একটা দিঘির লাগোয়া বেশ বড় এক বাড়ির সামনে এসে দাঁড়ালো। পাড়ার ছেলেরা ক্যাম্বিসের বল পেটাচ্ছে। পাশেই বড় পরিবারের পেল্লাই রান্নাঘর। সামনে অনেকখানি ছায়া করে ছড়ানো বিরাট লাউ মাচা। তার নিচে তাকাতেই শশাঙ্ক তিলকের বুকের ভেতরটা ধক করে উঠল। বাঘাও তাকে দেখতে পেয়েছে। গলায় চেন, সামনে একটা মাটির খোদলে অনেকখানি ফেন ঢেলে দিয়ে একজন মহিলা আবার রান্নাঘরে চলে গেল। বাঘা যেমন শুয়েছিল তেমনই থাকল। সামনের পা দুখানা এগিয়ে দিয়ে তারই ওপর মুখখানা রেখেছে। চোখ একেবারে শশাঙ্কর ওপর, একদম সরাচ্ছে না। শশাঙ্কও নড়তে পারছিল না। একেবারে নবর মতো শান্ত স্থির হয়ে তাকিয়ে আছে। অথচ আমরা এই কমাস আলাদা আলাদা হয়ে আছি। বাড়ির ভেতর কে একজন দেখতে পেয়ে বেরিয়ে এলো। কাকে চাই? আমার একটা কুকুর হারিয়েছে। বাড়ির কর্তাই হবে লোকটি। বেশ রাশভারী গলায় বলল, সবাই এসে তাই বলে অবশ্য। আপনি খবর পেলেন কি করে আমার বাড়িতে একটা হারানো কুকুর এসে উঠেছে? খবর পাইনি, গলা শুনে চিনেছি, কুকুরটা আমার। ভদ্রলোক আমল দিলেন না। এ কথা সত্যি, মাস কয়েক আগে আমি স্টেশনের কাছে দোকান বন্ধ করে ফিরছি, লাস্ট ডায়মন্ড হারবার পাশ করল। আমার সাইকেলের পেছন পেছন দেখি একটা কুকুর। আমি দিঘিতে পা ধুতে নেমেছি, দেখি ও দিব্যি সিঁড়ি বেয়ে নেমে এসেছে। কিন্তু আপনার যে, তার প্রমাণ কি? ততক্ষণে পাড়ার ছেলেরা এসে জমা হয়েছে। একজন বলল, সত্যি তো, আপনার যে, তার প্রমাণ কি? আমি তার নাম ধরে ডাকলেই জবাব দেয় কিনা দেখুন। ছেলেরা ঘিরে দাঁড়ালো। আপনি উল্টো দিকে তাকিয়ে ডাকুন। অনেকদিন অন্ধকার রাতে বাঘা শেয়ালের পিছনে ছুটতে ছুটতে দূরে হারিয়ে গেলে শশাঙ্ক একটা বিশেষ গলায় ডাকত, বাঘা। ঘায়ের ওপর জোর দিয়ে থেমে পড়ত। ঠিক সেইভাবেই ডাকল।
সঙ্গে সঙ্গে শেকলের বাঁধুনি শুদ্ধ মাটিতে বসানো বাঁশের ছোট্ট খুঁটো উপড়ে নিয়ে বাঘা ছেলেদের ভিড়টা ছটকে একেবারে শশাঙ্কর পায়ের ওপর এসে পড়ল। কমাস দেখা নেই, গায়ের গন্ধ অন্যরকম হয়ে গেছে, বাঘারও তাই মনে হচ্ছে। এই লোকটার গায়ে সে সাদা লম্বা হাড়ের গন্ধ পেত, কিন্তু এত মায়া পড়ে গেল তাই একদিনও কামড়াতে পারেনি। দুপা বুকের কাছে তুলে নিয়ে লোকটার কোমরে বুকে মাথা ঘষতে লাগল। কারোর কিছু বলার রইল না। বাড়ির কর্তাই হবে, শশাঙ্কর দিকে চুপ করে তাকিয়ে আছেন। বাড়ির মেয়েরাও দোতলার বারান্দার রান্নাঘরের বাইরে জোত পাকিয়ে তাকিয়ে আছে। শশাঙ্ক বাঘার মাথায় থাবড়ে আদর করেও শান্ত করতে পারে না। কতদিন পর। আমার নাম সাধন দত্ত, স্টেশনে আমার রেশন শপ আছে, টেলারিংয়েরও দোকান আছে। আপনাকে একটা রিকোয়েস্ট করব? শশাঙ্ক তাকিয়ে থাকল। আমার এক ছেলে কথা বলতে পারে না, একখানা হাত বাড়েনি। বাবলু আপনার এই কুকুরকে মানুষ করেছে এই কমাস। প্রথমে এসে তো বাবলুর একখানা শাল ছিঁড়ে টুকরো টুকরো করে দিয়েছিল। ওই দেখুন দোতলায়। শশাঙ্ক চোখ তুলে তাকালো। দোতলার বারান্দায় বছর 16-17-র একটি ছেলে দাঁড়ানো, ধুতি পেঁচিয়ে পড়েছে, খালি গা, হাতে একখানা কঞ্চি। বাঘাও থেমে গিয়ে সেদিকে মুখ তুলে তাকালো। আপনি যদি আপনার বাঘাকে রেখে যেতেন, ও ঠিক আপনাকে ভুলে যাবে একদিন। বাবলু বক্স ক্যামেরায় ওর ছবি তুলেছে, দেখবেন? শশাঙ্ক কোনো জবাব দিল না। চোখের ইশারায় ছেলেটিকে নেমে আসতে বলল। দোতলা থেকেই বাবলু মাথা নেড়ে জানালো সে এখন এই অবস্থায় নিচে যাবে না। আপনি যদি কথাটা রাখেন। আমার পক্ষে সম্ভব নয়। আপনারা বাঘাকে খাইয়েছেন, দেখাশোনা করেছেন, আমি যে কি কৃতজ্ঞ। পাড়ার ছেলেরা মুখেই ছিল। লম্বা মতো একজন বলল, এ কমাস তো আপনার খাওয়াতে হয়নি বাঘাকে, একটা খরচ তো বেঁচে গেল। কথা কোন দিকে যাবে শশাঙ্ক বুঝতে পারছিল না। আন্দাজে বলল, তা তো বটেই।
তবে টাকা ছাড়ুন, টাকাটা বাবলুকে দেবেন, ওই মানুষ করছিল। দোতলায় তাকিয়ে বুঝল এ আলোচনায় বাবলু নেই। সে উপর থেকে নিঃশব্দে বাঘার দিকে তাকানো। সেই দৃষ্টির নিচে পড়ে দ্বিধাগ্রস্ত বাঘা কান খাড়া করে দিঘির দিকে তাকাচ্ছে একবার, একবার লেজ তুলছে। বাড়ির কর্তা পেছনে ফিরছেন। ভেতরে যাবেন? সেই ছেলেটাই বলল, জানেন ওর মা নেই, এখন যদি একটা শখ খায় মনে, তার দায়ী হবেন আপনি? কত টাকা লাগবে? বুঝতেই পারছিল এ টাকা বাবলুর হাতে পৌঁছাবে না। তোরা বলে দে না, একটা বুঝসমজ করে বলিস। এই বল না। একজন বেটে মতো ছেলে বলল, 50 দেবেন। আমার কাছে 25 আছে, ফেরার 2 টাকা রেখে বাকিটা আমি দিয়ে যাচ্ছি। সেই বেটে ছেলেটা বলল, না হবে না। কেন ওরকম করছিস ভাই, যা দিচ্ছেন নিয়ে নে। সেই লম্বা ছেলেটি এগিয়ে এলো। আপনার কুকুর, আপনি যা খুশি ধরে দেবেন। দিতেই টাকা কোমরে গুঁজে ছেলেটা বলল, একটা রিকশা ডেকে দেব? না না, দরকার নেই কোনো। আসলে শশাঙ্ক বা বাঘা কেউই বাবলুর নিঃশব্দ দৃষ্টির নিচে পড়ে টিকতে পারছিল না। এই তো এগোলেই বড় রাস্তা। ছেলেগুলো তবু খানিকটা এগিয়ে দিল। ওদেরও এখন ফেরার মুড, হাতে নগদ 23টি টাকা। ওরা ফিরেই যাচ্ছিল। ওদেরই একজনকে ডাকল শশাঙ্ক। বাবলুকে বলবে আমি মাঝে মাঝে এসে বাঘাকে দেখিয়ে নিয়ে যাব। বাবলুও যেতে পারে, দুটো স্টেশন তো মোটে, নেমেই লেভেল ক্রসিং পেরিয়ে 10-12 মিনিটের পথ। তোমরা বাবলুকে নিয়ে যেতে পারবে না? হ্যাঁ হ্যাঁ, খুব পারবো, আপনি এখন এগোন। ছেলেগুলো আর দাঁড়ালো না। ভাগ্যিস গাছপালার আড়ালে বাবলুদের বাড়ি। বাবলু, আমি, বাঘা, তিনজন আলাদা প্রাণ। আগে আগে বাঘা ছুটছে। কোমরটা আগের চেয়ে অনেক পাতলা হয়ে গেছে। কৃমি মারার ক্যাপসুল খাওয়ানো হয়নি কমাস। কাল রাতের রং চটানো লাইট পোস্টটা এসে গেল।
এখন সূর্য রাস্তার দুধারে গাছের আড়ালে পড়ে থাকায় ছায়া খুব ঠান্ডা। দুধারে বনঝালের ঝোপ। বাঘার হাড়ের অ্যারেঞ্জমেন্ট এমনি যে দুলকি চালে ছুটবার ফলে ছিপছিপে পিঠের ওপর দিয়ে বোঝাই যাচ্ছে ওর শরীরটা কোন নিয়মে এগোচ্ছে। এ রাস্তা যে তাকে আসলে কোন জন্মে নিয়ে যাওয়ার, শশাঙ্ক তিলক তা আদেও ধরতে পারল না। বাঘার এখন আর কোনো দ্বিধাই নেই।